সহকর্মীকে মারধর ও হেনস্থার প্রতিবাদে উত্তাল লাভপুর গ্রামীণ হাসপাতাল স্বাস্থ্যকর্মীদের অবস্থান বিক্ষোভে ক্ষোভের জোয়ার। মহম্মদবাজার ব্লকের কৈজলি উপস্বাস্থ্য কেন্দ্রের এক মহিলা স্বাস্থ্যকর্মীকে মারধর ও হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়লেন স্বাস্থ্যকর্মীরা। লাভপুর গ্রামীণ হাসপাতালের প্রাঙ্গণে শুরু হয় অবস্থান বিক্ষোভ। কালো ব্যাজ পরে বিক্ষোভে সামিল হন লাভপুর ব্লকের সমস্ত স্বাস্থ্যকর্মীরা। তাদের অভিযোগ, বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কর্তব্যরত স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে না। বিক্ষোভকারীদের দাবি, প্রথমত দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে বিশেষত গ্রামীণ অঞ্চলে কর্তব্যরত অবস্থায় মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রশাসনকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তৃতীয়ত, ছুটির দিনে কোনো মহিলা স্বাস্থ্যকর্মীকে একা ডিউটির জন্য রাখা চলবে না। এছাড়া প্রশাসনিক স্তরে এই ঘটনার প্রতি উচ্চ পর্যায়ের দৃষ্টি আকর্ষণের দাবিও জানিয়েছেন তারা। স্বাস্থ্যকর্মীদের একাংশ জানিয়েছেন, প্রতিনিয়ত নানা সমস্যার মধ্যেও তারা মানুষের সেবায় নিয়োজিত থাকেন, কিন্তু সম্প্রতি কৈজুলি উপস্বাস্থ্য কেন্দ্রের ঘটনাটি তাদের আত্মসম্মান এবং নিরাপত্তা দুটোকেই প্রশ্নের মুখে ফেলেছে।
মহম্মদবাজার ব্লকে কাইজুলি সুস্বাস্থ্য কেন্দ্রে আমাদের এক মহিলা কর্মচারী ডিউটিরত অবস্থায় বাইশ তারিখ বাইশে অক্টোবর ডিউটি করছিলেন। সে সময় একজন দুষ্কৃতী দিদিকে এসে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেন। তার ফলে দিদিকে হসপিটালাইজ হতে হয়। দিদি সিউড়ি সদর হসপিটালে অ্যাডমিটেড। হ্যাঁ, সেই জন্য আজকে যাতে আমাদের কোনো মহিলা কর্মচারীর ওপর এরকম নারকীয় অত্যাচার না হয়, তার জন্য আমরা এখানে লাভপুর রুরাল হসপিটালে অবস্থান বিক্ষোভ করছি, যাতে আমাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আজকে এই সমাবেশে আমরা সিএইচও, এইচএফ, সিএইচএ, আশা, সুপারভাইজার দিদিরা, সব অল স্টাফ আমরা এই বিক্ষোভ সমাবেশে, অবস্থান বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমরা চাইছি যাতে মহিলা কর্মচারীদেরকে নিরাপত্তার ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। আমাদেরকে একা একা ডিউটি করা দিলে চলবে না, আমাদেরকে নিরাপত্তার জন্য পূর্ণ সিকিউরিটির ব্যবস্থা সুস্বাস্থ্য কেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে করতে হবে।
অবস্থান বিক্ষোভ ঘিরে লাভপুর গ্রামীণ হাসপাতালের পরিবেশ উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে পুলিশ ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন, তবু ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা।
এখন চাইছি ওই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন আর আমাদের আজ তার উপরে হয়েছে, আজকে আমাদের কারোর উপরেও হতে পারে। হ্যাঁ, সেই জন্যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমাদের এই ছুটির দিনে ডিউটি করানো বা একা একা ডিউটি করানো এইগুলো বন্ধ করা হোক।
স্বাস্থ্যকর্মীদের দাবি, আমরা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত, মানুষের জীবন বাঁচাতে কাজ করি, কিন্তু নিজেরাই যদি নিরাপত্তাহীন বোধ করি তাহলে কাজ করব কিভাবে? ঘটনাটির জেরে লাভপুর মহকুমা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর এই ঘটনার তদন্তে নেমেছে বলেই জানা গেছে। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Janakantha Tv news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে Janakantha Tv নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।